হ্যালো গাইস, তো আজকে আমরা যাচ্ছি ঠাকুরনগর মেলায়। তো ওখানে গিয়ে কি কি করি, কি কি দেখি সব কিছুই তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কিন্তু একদম কাট না করে পুরোটাই দেখতে থাকবে। তো আমরা কে কে যাচ্ছি সেটা দেখাই তোমাদের। এখানে রয়েছে আমার পাপা। তো দুজনে দেখো হোয়াইট,
আমিও হোয়াইট,
তো সবাই হোয়াইট। আজকে সবাই মিলে
আজকে সবাই হোয়াইট, দাদারও হোয়াইট পরাই দেবো।
সবাই একদম হোয়াইট কালারের ড্রেস পরে চলে যাবো।
লজ্জা করে আবার খাচ্ছিল
তো ওখানে আমার এখন বেরিয়ে যাচ্ছে ওরা, আমরা কিছুক্ষণ পরে বেরোবো, কারণ আমার বরমশাই এখনো গুছাইনি, এখনো কিন্তু বেলায় আছে, অনেকটা বেলা আছে। তো একটু পরে আমরা বেরোবো। তো আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। হ্যালো পাপা। আর আমার বরমশাই দেখো ওখানে খালি গায়ে আসছে, ও এখনো গুছায়নি, সবাই পুরো রেডি। পাপা তুমি কোথায় যাচ্ছ?
বাইক চালাতে পারবো না, বাইক চালাতে পারবো না,
মেলায় যাচ্ছ? আমার পাপার লুকটা দেখো একটু, এই যে।
বাইক চালাতে পারবো না।
তো বন্ধুরা আমরা এখানে ঠাকুরনগর মেলায় চলে এসেছি। এখান থেকে ধূপ, বাতাসা, মোমবাতি এগুলো নিয়ে এবার যাব আমরা হলো মন্দিরের ওপরে। এখানে আমি আর আমার বরমশাই যাচ্ছিলাম পুজো দিতে। ওপরে অনেকটাই ভিড় ছিল, সেজন্য আমার পাপা আর যায়নি। দেখো কি পরিমাণে মন্দিরে ভিড় হয়েছে, ঠেলে ঠুলে তাই ওপরে উঠতে হচ্ছে। ওপরে কিন্তু অনেকটাই ফাঁকা আছে, কিন্তু নিচে প্রচুর পরিমাণে লোক। এই যে এ দেখো আমি যাচ্ছি। বন্ধুরা তোমরা কে কে ঠাকুরনগর মেলায় প্রথম দিন এসেছিলে কমেন্টে অবশ্যই জানাবে। তো আমার ছেলে তো অনেকটাই ছোট, সেজন্য আমি প্রথম দিন স্নানের দিন আসতে পারিনি। এই যে এখানেই হলো পুজোর জন্য ব্রাহ্মণের বাতাসা মন্দিরের ভিতরে দিয়ে দিয়েছে, ওখানে নিয়ে নিয়েছে। তো ওই পাশেই বলছিল, এখানে দেখো মাকে কেমন লাগছে, খুব সুন্দরই লাগছে এখানে দেখতে। তো এবারে আমরা যাব ওই পাশে। তো বলছিল ওই পাশে গিয়ে ওখানে সব ওই পাশে প্রসাদ দেওয়া হচ্ছে, সেই জন্য সবাই যে যে প্রসাদ দিয়েছে এখানে সে ওই পাশে পাঠিয়ে দিচ্ছে। এই দেখো মন্দিরটা দেখো কতটা সুন্দর। তো এখানেই ওখানে পুজো দিয়ে এখানেই হলো প্রসাদ দিচ্ছিল। তো এই যে এখান থেকে আমি এবার প্রসাদটা নিয়ে নেবো। এখানে দেখো কত সুন্দর ব্যবস্থা, ওই সাইডে ঠাকুরের প্রসাদ দেওয়ার পরে এই পাশে প্রসাদ দিচ্ছে। তো এই দেখো এই যে আমি প্রসাদটা নিয়ে নিয়েছি। তো দেখো কি নিচে কি পরিমাণে ভিড়, এখানে কিন্তু মন্দির থেকে পুরো ঠাকুরনগর মেলাটা পুরোটাই দেখা যায়। তো দেখো মেলাটা কিন্তু অনেকটাই বড়, ভিতরে গেলে কিন্তু বোঝা যায় না যে মেলাটা কত বড়। তো এই যে এখানে আমি মন্দির থেকে নিচে নেমে এখানে সবাই ধূপ মোমবাতি সব দিচ্ছে, সেজন্য আমিও এখানে দিতে এসেছি ধূপ মোমবাতি। তো আমি না এখানে এসে বরমশাই যে পিছনে আমার ভিডিও করার জন্য নিচে নেমে যাবে আমি না বুঝতে পারিনি। আমি না ওকে ভীষণ মানে খুঁজছিলাম, আমার মানে কেমনটা লাগছিল, খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না, খুঁজছি চারিদিকে শুধু। তারপরে অনেকক্ষণ পরে তাই ও সামনে এসে বলে কিনা আমি নিচে এসে ভিডিও করছি। তারপরে তাই কিছুক্ষণ পরে আমি তো খুঁজেই যাচ্ছিলাম অনেকক্ষণ ধরে, খুঁজেই পাচ্ছিলাম না, চারিদিকে শুধু খুঁজছি। তো খুঁজার কিছুক্ষণ পরে দেখি ও সামনে এসে বলে কিনা এই যে আমি এখানে আছি। তারপরে আমি এখানে ধূপ, এখানে এবার ধূপগুলোই ধরাবো। এখানে মোমবাতি আছে, এখান থেকেই আমি ধূপটা ধরিয়ে নিচ্ছি। তো এই যে এখান থেকে ধূপটা নিয়ে এখানে মন্দিরের সামনে এবার ধূপটা দেখাবো।
তো আমার পাপাকে নিয়ে যাওয়ানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু ওপরে না এত পরিমাণে ভিড় ছিল সেই জন্য আর ওপরে আমি পাপাকে নিয়ে যাইনি। এই যে এবারে আমি ধূপটা ধরিয়ে এবার মন্দিরের সামনে একটু দেখিয়ে নিচ্ছি। পাপা ও এই যে মন্দিরের সামনে দেখানোর পরে এখানেই আমি ধূপটা দিয়ে দেবো। তো ওখানে প্রথমে না ঠিক করে পুঁততেই পারছিলাম না, ওখানে এত পরিমাণে আগুন ছিল, তো আমার দিতে গিয়ে তো প্রথমে একটুখানি আমি আগুনে না ছ্যাঁকাও খেয়েছিলাম একটু। তো এই দেখো এখানে দেখো চারিদিকে সবাই হলো এখানেই ধূপ দেয়। তো এই যে আমি এখানে দেখো ছ্যাঁকা খেয়েছি একটু আগুনে, তারপরে ওপরেই ওখানে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এই যে আমি আবার প্রণাম করে এবার নিচে চলে আসছি। তো নিচে এসে দেখো আমার পাপার আবদারটা দেখো কি বলছে ও, এত দুষ্ট আমার ছেলেটা। ও দেখো বলছে যে নাগের দোলনায় উঠবে। তো আমি বলছি তুমি কি বলছো পাপা? বলছে নাগের দোলনায় উঠবো। এত দুষ্ট, এখন না ছোটদের নাগরদোলনা আসেনি, এখানে বড়দেরই নাগরদোলনা এসেছিলো। তো শুধু বলছে মাম্মা আমি নাগরদোলনা দেখবো, নাগরদোলনা দেখবো। তো এই যে কিছুক্ষণ ওর সাথে একটু কথা বলার পরে দেখো আমার ছেলেটা একদম ঘেমে গেছে। আর সেদিন আমরা যেদিন গেছিলাম রবিবারে, সেদিন না প্রচণ্ড ভিড় ছিল মেলায়। তো এই যে মেলার এই যে আমরা পিছনে আছি, এবার আমরা যাব সামনের দিকে। তো এখানে দেখো আমি আমার পাপাকে কোলে নিয়েছি। এ দেখো মেলার ভিতরে আমরা ঢুকে গেছি। এই যে আমার পাপা আছে আমার বড়মশাইয়ের কোলে। তো এই দেখো মেলার ভিতরে কি পরিমাণে লোক, আর মেলাটা কিন্তু প্রচণ্ড বড়, অনেকটাই বড় মেলাটা। তো এই যে এই দেখো আমি, তো আমার আজকের লুকটা তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর আমার গলাটা না অনেকটাই বসে গেছে। তো এখানে দেখো সানগ্লাস ঘড়ি এগুলোই দেখছিলাম, কিন্তু এখানে যেন সব ডবল ডবল দাম বলছিল। আমার বরমশাই বলছে তুমি একটা ঘড়ি নাও, আমি বলছি না আমি নেবো না এখান থেকে, এখানে অনেক দাম বলছে। তো চারিদিকে দেখো এখানে কিন্তু বেশিরভাগ হলো বাচ্চাদের খেলনা, এখানে বাচ্চাদের খেলনা প্রচুর আছে, প্রচুর।
কি হয়েছে?
তো এই যে এখানে সবার আসে। তো এই দেখো আমার বড় দেখো কি পরিমাণে ঘেমে গেছে। আমরা কিন্তু জাস্ট 5 মিনিট হচ্ছে মেলার ভিতরে ঢুকেছি, তো এর মধ্যেই আমরা ঘেমে গেছি পুরোপুরি। আর এখানে দেখো মেলায় ট্যাটু বসেছে। তো মেলায় ট্যাটুগুলো না সত্যি বলতে একদমই ভালো হয় না, মানে অনেক রকম হাতে ও গোটা ওঠে। জন্য এখান থেকে আমার দাদা প্রথম বলছিল ট্যাটু করবে, তারপরে বলছে না থাকা ট্যাটু করবো না। তো এই যে আমরা মেলার ভিতরে অনেকটাই ঢুকে গেছি। তো এখানে এসে আমার পাপা বলছে এই যে বাইকে উঠবে, মানে প্রথমে বলছিল নাগরদোলায় উঠবে, কিন্তু নাগরদোলায় তো কেউ উঠবে না, সেই জন্য ওকে দেখো বাইক রাইডগুলোই তুলেছি। তো এখানে উঠে না প্রথমে প্রথমে ও দেখো ভয় পাচ্ছিলো, এত ভয় পায় আমার ছেলেটা জাস্ট বলার মতন না। তো কিছুক্ষণ ভয় পাওয়ার পরে আস্তে আস্তে কিন্তু মানে মজাও করছিল গাড়িতে উঠে। তো দেখো কি করে ভয় পাচ্ছে, মুখে কোনো হাসি নাই, মুখটা পুরো হপ হয়ে রয়েছে ওর ছেলেটার, কোনো হাসি নেই। দেখো নাকের দোলাটা দেখো কি পরিমাণে বড়। আর এখানে দেখো এগুলো কি বলে আমি ঠিক জানি না, তোমরা কমেন্টে জানিও তোমরা জেনে থাকলে। তো এই দেখো আমার পাপাকে আমি একটু হাসানোর চেষ্টা করছি, আমার মামু আমি সবাই মিলে, কিন্তু ও প্রথমে হাসছিলই না। তারপরে ওকে নামানোর পরে এখানে আইসক্রিম এনেছে। তো এই যে এবার আমি একটু আইসক্রিম খাচ্ছি। উফ গরমে না আইসক্রিম খেতে দারুণ লাগছিল, প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো এই দেখো আমার ফুল রূপ। তো এখানে দেখো আমরা একটা হোটেলে চলে এসেছি খাওয়ার জন্য।
কি নিয়ে যাবা?
তো এখান থেকে হলো মোগলাই অর্ডার দিয়েছিলাম। তো এই দেখো আমার পাপা এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছে, মানে প্রচণ্ড পরিমাণে গরম ছিল।
এই বেশি খাস না, বেশি খাচ্ছে।
তো আমার মনি এখানে ওর মনি ওর আইসক্রিমটা নিয়ে নিয়েছে বলে ওইখানে চিল্লাচ্ছে আর বলছে বেশি খাস না। তো এখানে দেখো মোগলাই এনেছে, আমরা চিকেন মোগলাই অর্ডার দিয়েছিলাম। আর এখানে না সব কিছু সব ডবল ডবল দাম, কি বলবো। এখানে আমাদের চিকেন মোগলাই নিয়েছিল 140 টাকা, কিন্তু খেতে অনেকটাই টেস্ট ছিল, কিন্তু চিকেন ওর মধ্যে সত্যি বলতে বেশি ছিলই না। এখানে দেখো আমার পাপা একটা বাস দিয়েছে, মানে ওর মানে আমার বরমশাইয়ের মামা হয় একসাথে যেখানে কাজ করে, ওই মামাই দিয়েছে এই বাসটা। তো এখানে দেখো চিকেন মোগলাই খাচ্ছে আমার দাদা, ওখানে আমার ননদ আছে। এই যে সবাই মিলে এখানে চিকেন মোগলাই খাচ্ছি। তো মোগলাইটা সত্যি বলতে অনেকটাই ভালোই ছিল। তো এখানে সবাই মিলে এক প্লেট খাওয়ার পরে চিকেন মোগলাইটা আমাদের এতটাই ভালো লেগেছে যে আমরা আর এক প্লেট পরে অর্ডার দিয়েছি। তো মোগলাইটা সত্যি বলতে অনেকটাই টেস্টি ছিল। সেজন্য এখানে সবাই মিলে খাওয়া দাওয়ার পরে দেখো এই যে দেখতেও কিন্তু দারুণ হয়েছে, খেতেও সত্যি বলতে ভালোই ছিল, কিন্তু দামটা অতিরিক্তই ছিল। সেখানে থেকে আমরা আমার বর বললো একটা পাখা কিনি, যে তাল পাখাগুলো নাকি অনেকটাই ভালো, অনেকটা ঠান্ডা হাওয়া হয়, সেই জন্য এখান থেকে একটা তাল পাখার পাখা নিয়ে নিয়েছি। তো মেলার ভিতরে দেখো কি পরিমাণে, তো এখানে দেখো আমরা সবাই পুরো ঘেমে চান করে গেছি। এখানে দেখো এবার আমরা চলে এসেছি পুকুর পাড়ে। এই পুকুর পাড়েই কিন্তু এখানে হলো স্নান করে সবাই, চানের দিন এখানেই স্নান করে। অনেকটাই কিন্তু জল থাকে এখানে, কিন্তু স্নান করে করে মানে জল একদম কমে যায়। আর জলটা দেখো কি পরিমাণে কালো হয়ে গেছে, এখানে একদম পরিষ্কার জল থাকে। আর জলের ভিতরে না ছোট ছোট মাছ ভাসছে, সেটাই আমি ছোট ছোট মাছ ভাসছে। আমার কথাটা অনেকটা মানে বেঁধে বেঁধে যায়, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখান থেকে একটু জল নিয়ে আমি একটু মাথায় দিয়ে নিলাম, আর এখানে আমার বড়মাসের মাথায় একটু দিয়ে দিলাম। এখানে পাপা সবাই আছে। এখানে একটু ফটোশ্যুট করার পরে আমরা বাড়িতে চলে এসেছি।
এখানে আবার বিরিয়ানি আনা হয়েছে, দাদা বিরিয়ানি এনেছে।
তো বাড়িতে আসার পরে দেখো আমাদের খাটের কি অবস্থা, আমার এত পরিমাণে গরম লেগে গেছিলো জাস্ট বলার মতো না, প্রচণ্ড পরিমাণে গরম ছিল আজকে।
তো রাত্রিরে আজকে বিরিয়ানি খাওয়া হবে। তো এখানে প্লেটে এনেছি, এত পরিমাণে কষ্ট হচ্ছে আজকে খাটে খাওয়া দাওয়া করবো। তো এই যে এখানে একটা প্লেট প্রথমে খুলছি।
তো এই যে আমরা বাড়িতে চলে আসার পরে এই দেখো আমার পাপা দেখো মানে এই যে বাসটা কিনে এনেছে, তো এই বাসটা নিয়ে কিন্তু অনেকটাই খুশি হয়ে গেছিলো।
তো বিরিয়ানিটা না প্রচন্ড গরম, হাতে রাখাই যাচ্ছে না।
বাসটা দিয়েছিল মামা। তো এই যে আমার
কি খুশি বাবা, আমার পাপা যে বিরিয়ানি পেলে কতটা খুশি হয়েছে কি বলবো।
তো এখানে আমার পাপা আবার একটা বাবেল নিয়েছিল, মানে এগুলো এসে ফুল দিলে বেলুন ফোলে, তো এই হ্যাটটা নিয়েছে।
ও এই বয়স থেকে ভীষণ বিরিয়ানি খায়।
এইগুলো ও এখনো অন্য সময় কিনে দেয়নি, তো এখন একটু বড় হয়েছে বলে দেখি উঠতে পারে কিনা।
এবার বিরিয়ানি যাবে,
তাই এই আংটিটা কিন্তু দিয়েছে আমার বর মশাই ফার্স্ট টাইম। তো এই আংটিটা না অনেকটাই সুন্দর।
তোমাদের দেবে না গাইস, আমার বাবা বলছে তোমার বন্ধুদের দেবে না কেন?
এখানে নিয়েছি একটা চিরুনি, তো আমার পাপা সেটাও দেখাচ্ছে, আমার মনে ছিল না বলে ও আবার দেখাচ্ছে। তো এখান থেকে আবার মানে কি কি কিনেছি এবার তো এখানে কিন্তু আমি নিয়েছি একটা কিউট একটা ক্লিপ।
সবটাই তুমি খাবে? তা এনো খাও। এবার খেয়ে একটু গাইসদের রিভিউ দাও কেমন হয়েছে।
এই ক্লিপটা দেখে অনেকটাই ছোট কিন্তু খুবই কিউট লাগছে, সেজন্য এই ক্লিপটাও নিয়েছিলাম, অনেকটাই সুন্দর লাগছে এই ক্লিপটা।
আগে খাও, খেয়ে তো বলবা। খাও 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 বাবু খাও, খেয়ে গাইসদের বলো কেমন হয়েছে।
আর এখানে নিয়েছি এই যে পাখা, এই পাখাটা না অনেকটাই সুন্দর হাওয়া হয়, তাল পাখার পাখা কিন্তু অনেকটা সুন্দর হাওয়া হয়। তো এই পাখাটা না অনেকটা ভালো লাগছিলো, তাই পাখাটা নিয়েছিলাম।
দারুণ হয়েছে। ও একটুখানি জাস্ট গালে দিয়েই বলছে দারুণ হয়েছে।
তো আমাদের ঠাকুরনগর মেলাটা কিন্তু এখনও 4-5 দিন হবে, তোমাকে যে যে এখনও আসতে পারোনি এসে ঘুরে যেও।
আর এখানে কিন্তু বেশ একটা বড় সড়ো লেগ পিসও দিয়েছে। প্রচন্ড গরম, মানে এটা লাস্ট হাঁড়ি ছিল, লাস্ট হাঁড়ির থেকে জাস্ট তুলেছে তখনই দিয়ে দিয়েছে আমাদের।
ঠাকুরনগর মেলা কিন্তু অনেকটাই বড় হয়, অনেকটা ভালো হয়। তো এই যে এখানে দেখো ফেলেছিস?
এখানে রাখতে হলে আজকে এই যে কসকস তো খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়বো।
বেশি দূর না, ফেলা হয়ে গেছে, আর চালাতে হবে না, থাক।
তো টাটা। তো গাইস ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি।
কি গো, এই ভয়েসটা না কি হয়ে গেছে একটু দেখো তো,
এই যে আমার পাপা এসে বাড়ি এসে জল খাচ্ছে, ওই যে ওখানে ওর বাবা আছে। তো ওখানে না ব্যাপক পরিমাণে গরম ছিল, এত পরিমাণে লোকের ভিড়, তো কি বলবো।
অটোমেটিক চলছে, কি একটা কাজ করবে।
আমরা মেলা থেকে কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে একটু শেয়ার করি। এই যে প্রথমে এই একটা, এটা হলো একটা বাস, এটা দিয়েছে মানে আমার বরমশাইয়ের মালিক, মানে যেখানে কাজ করে ওই মামা দিয়েছে এটা, এই যে এই বাসটা। আর এই দেখো এখানে আছে বাবল, একটা বাবল নিয়েছে পাপা। আর এটা হলো আমার ননদের চুড়ি। আর এই দেখো আমার বরমশাই আমাকে কি দিয়েছে দেখো, ওয়াও, আংটিটা কিন্তু জাস্ট দারুণ লাগছে। ও হ্যাঁ, এই যে একটা চিরুনি নিয়েছে, এই যে একটা চিরুনি। আর আমি নিয়েছি একটা ছোট্ট একটা ক্লিপ, এই যে এটা নিয়েছি, এই ক্লিপটা। এই ক্লিপটা না ছোটখাটো অনেকটা কিউট লাগছে, বেশ ভালোই লাগলো। তো বড় এটা পছন্দ হলো, এটাও নিলাম। আর এখানে নিয়েছি একটা তাল পাকার পাখা, তাল পাতার পাখা। তো এই তাল পাতার পাখা কিন্তু হাওয়াগুলো অনেকটাই ঠান্ডা হয়, সেজন্য এই পাখাটা নিয়ে নিলাম। তো আজকে ঠাকুরনগরের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর তোমরা কে কে ঠাকুরনগর মেলায় গেছো সেটাও কমেন্টে আমাকে জানিও, তাহলে জানতে পারবো কে কে এসেছিল আমাদের ঠাকুরনগর মেলায়। তো আমাদের বাড়ি থেকে কিন্তু ঠাকুরনগর মেলা একেবারে বেশি দূর না। তো অনেকদিন পরে কিন্তু আমি এরকম ড্রেস পরলাম, তো আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে কমেন্টে জানিও।